পাঁচই ডিসেম্বর উনিশশো পঁয়তাল্লিশ একটা সাধারণ প্রশিক্ষণ মিশন হঠাৎই রূপ নেয় বিশ্বের সবচেয়ে রহস্যময় ঘটনায়। পাঁচটা প্লেন, একটা উদ্ধারকারী প্লেন এবং মোট সাতাশ জন মানুষকে নিয়ে নিখোঁজ হয়ে যায় এই বারমুডা ট্রায়াঙ্গেলের গভীরে। ঠিক সেদিন কি ঘটেছিল, কেন আজও ফ্লাইট নাইনটিনের রহস্যটা উদ্ঘাটিত হয়নি? তবে এটা কি শুধু একটা কাকতালীয় ঘটনা, নাকি এর পেছনে রয়েছে কোনো অজানা শক্তি? তাহলে চলুন আজকের এই ভিডিওতে আমরা সেই ইতিহাসটাই জানার চেষ্টা করব। উনিশশো পঁয়তাল্লিশ সালের পাঁচই ডিসেম্বর দ্বিতীয় বিশ্বযুদ্ধ সবেমাত্র শেষ হয়েছে, আর ঠিক তখনই কিন্তু ফ্লোরিডার ফোর্ট লডারডেল এয়ার স্টেশন থেকে পাঁচটা টর্পেডো বোম্বার প্লেন উড়তে শুরু করে এবং এই পাঁচটা প্লেনের নেতৃত্বে ছিলেন লেফটেন্যান্ট চার্লস টেইলার এবং এই মিশনে অংশগ্রহণ করেছিলেন মোট চোদ্দ জন ক্রু মেম্বার। এবং যে রুট ধরে সে পাঁচটা প্লেন উড়তে শুরু করেছিল সেই রুটটা কিন্তু অত্যন্ত সোজা ছিল। এদের উদ্দেশ্যই ছিল ফ্লোরিডা থেকে উড়তে শুরু করবে এবং একটা নির্দিষ্ট পয়েন্টে এসে তারা পৌঁছাবে এবং সেখান থেকে আবার ফিরে আসা। পাঁচটা প্লেন যখন একসাথে উড়তে শুরু করে এবং এই পাঁচটা প্লেন ওড়ার প্রায় এক ঘন্টা পর লেফটেন্যান্ট টেইলার তার রেডিও বার্তায় জানায় তাদের কম্পাস নাকি ঠিকঠাক কাজ করছে না এবং তিনি আরও বলেন, আমরা পথ হারিয়েছি, আমার মনে হচ্ছে আমরা ভুল জায়গায় রয়েছি।
So we will be flying uh, an instrument approach into San Francisco. We can actually see a fairly nice view of the city here.
এবং আরও যে ক্রু মেম্বাররা ছিল তারাও কিন্তু রেডিও বার্তায় জানায় যে আমাদের চারিপাশে শুধু জলরাশি আর জলরাশি। এবার টেইলারের নির্দেশে এই দলটা কিন্তু পূর্ব দিকে এগোতে থাকে, তবে কম্পাস না থাকার কারণে তারা সঠিক জায়গায় যাওয়ার বদলে তারা কিন্তু আরও গভীরের দিকে চলে যায়। এরপর সন্ধ্যা সাতটার দিকে তাদের থেকে শেষ বার্তা পাওয়া যায়। তারা জানায় আমাদের জ্বালানি শেষ হয়ে আসছে, এবার মনে হচ্ছে আমাদেরকে শেষমেশ এই জলেই ল্যান্ডিং করতে হবে। এবং এরপর থেকেই তাদের সাথে কিন্তু আর কখনোই যোগাযোগ করা সম্ভব হয়ে ওঠেনি। ফ্লাইট নাইনটিন নিখোঁজ হওয়ার খবর পেয়ে নেভি একটি পিভিএম মেরিনার প্লেন পাঠায় তাদেরকে খুঁজতে। তবে অবিশ্বাস্য ব্যাপার হলো এই অনুসন্ধানকারী এই প্লেনটাও কিন্তু সাথে সাথে নিখোঁজ হয়ে যায়। তবে এখানে বলে রাখা ভালো, এই উদ্ধারকারী প্লেনে মোট তেরো জন কিন্তু ক্রু মেম্বার ছিলেন এবং ধারণা করা যায় এই উদ্ধারকারী প্লেনটা ওড়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু বিস্ফোরণ হয়। এই ফ্লাইট নাইনটিনের নিখোঁজ হওয়ার ঘটনাটা ঠিক এতটা রহস্যময় যে এর পেছনে উঠে এসেছে বহু তথ্য। তবে আসুন আমরা একে একে সেগুলো জানার চেষ্টা করব। যেহেতু রেডিও বার্তায় চার্লস টেইলার জানিয়েছিলেন যে তার কম্পাস কিন্তু ঠিকঠাক কাজ করছে না এবং সেখানে কিন্তু সাধারণত ম্যাগনেটিক কারণের জন্যে এই কম্পাস হয়তোবা কাজ করছিল না। এবার এটা হলেও হতে পারে সেখানকার দ্রুত আবহাওয়া পরিবর্তন এবং সমুদ্রের বিশাল ঢেউ সে প্লেনগুলোকে কিন্তু ডুবিয়েও দিতে পারে। এবার প্রশ্ন হতে পারে সমুদ্রের ঢেউ কি করে এই প্লেনগুলিকে ডোবাতে পারে? এবার এটা হলেও কিন্তু হতে পারে যেহেতু তারা রেডিও বার্তায় জানিয়েছিল যে তাদের কিন্তু জ্বালানি শেষ হয়ে আসছে এবং তারা এই জলের উপরে কিন্তু এমার্জেন্সি ল্যান্ডিং করতে চাইছে। এবার হতে পারে যে তারা এই জলের উপরে হয়তো ল্যান্ডিং করেছিল, কিন্তু সেখানকার প্রবল ঢেউ তাদেরকে কিন্তু ধ্বংস করে দিয়েছে এবং শেষমেশ তাদেরকে কিন্তু ডুবিয়ে দিয়েছে।
তার কারণ এই অঞ্চলে হঠাৎ হঠাৎ করে প্রবল ঢেউর সৃষ্টি হয়। প্রায় এই ঢেউগুলো কিন্তু এখানে প্রায় পঞ্চাশ থেকে একশো ফুট উচ্চতা পর্যন্ত হয়ে থাকে, আর যা কিন্তু একটা বড় বড় জাহাজ এবং একটা প্লেনকে ধ্বংস করে দিতে এবং ডুবিয়ে দিতে কিন্তু একাই যথেষ্ট। এখানে টেইলার কিন্তু ভুল দিক নির্ণয় করেছিল, যার ফলে পুরো দলটা কিন্তু সঠিক জায়গায় যাওয়ার পথে তারা কিন্তু আরও ভুল পথে এগিয়ে যায় এবং যার ফলে হয়তোবা এই ধ্বংস হতে বাধ্য হয়েছে। কেউ কেউ মনে করেন বারমুডা ট্রায়াঙ্গেলে কোনো টাইম পোর্টাল অথবা কোনো অজানা শক্তি রয়েছে যা এই প্লেন অথবা এই জাহাজগুলোকে একটা অন্য জগতে নিয়ে চলে যায়। অনেকে এখানে ভুল ধারণা করেন যে এলিয়েন নাকি এই বড় বড় জাহাজ এবং এই প্লেনগুলোকে হাইজ্যাক করে নিয়ে চলে যায়, কিন্তু তার প্রমাণ আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। বিজ্ঞানীদের মতে এই ফ্লাইট নাইনটিন এবং এই উদ্ধারকারী প্লেন অথবা এখান থেকে যে বড় বড় জাহাজ অথবা প্লেনগুলো এখান থেকে নিখোঁজ হয়েছে তার পেছনে কিন্তু কোনো রকম কোনো অলৌকিক শক্তি কাজ করেনি অথবা কোনো অলৌকিক শক্তি এখানে কিন্তু নেই। বিজ্ঞানীদের মতামত অনুযায়ী এই প্লেনগুলোর কিন্তু জ্বালানি শেষ হয়ে গেছিলো এবং শেষ হয়ে যাওয়ার পর তারা জলেই কিন্তু এমার্জেন্সি ল্যান্ডিং করে এবং সেখানকার দ্রুত আবহাওয়ার পরিবর্তনের ফলে সেখানে যে বড় বড় ঢেউ উঠেছিল সেই ঢেউয়ে হয়তোবা সেই এরোপ্লেনগুলোকে কিন্তু ধ্বংস করে দিয়েছে এবং শেষমেশ তাদেরকে জলের তলায় ডুবিয়ে দিয়েছে। এবং তারা জানায় যে উদ্ধারকারী প্লেনটা ওড়ার কিছুক্ষণের মধ্যেই ব্লাস্ট করে, সেটা কিন্তু একটা সাধারণ ঘটনা, এটার পেছনেও কিন্তু কোনো প্রকার অলৌকিক শক্তি কাজ করেনি। ফ্লাইট নাইনটিনের ঘটনা আমাদের মনে একটা প্রশ্ন জাগায়, বারমুডা ট্রায়াঙ্গেল কি সত্যি একটা রহস্যময়, নাকি এটি শুধুমাত্র একটা প্রাকৃতিক কারণ, নাকি একটা মানবিক ভুল? আপনার কি মনে হয় সেটা কিন্তু আমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর দেখা হচ্ছে নতুন এরকম একটা কোনো টপিক নিয়ে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যদি আমি বোঝাতে পারি, তাহলে অবশ্যই একটা কিন্তু like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকবেন।